আসসালামু আলাইকুম। আমরা যারা কোয়েল পাখি পালন করে থাকি খাঁচায়, মাচায় অথবা লিটারে, যে যেভাবে পালন করি না কেন, এরকম একটা পরিবেশ যদি দেওয়া যায়, অর্থাৎ সকালের যে রোদটা সেটা সরাসরি যদি খামারে প্রবেশ করতে পারে, নাইনটি পার্সেন্ট রোগ বালাই হবে না। বিশেষ করে যেহেতু এখন শীতকাল, ঠান্ডার প্রবণতাটা বেশি দেখা দিবে। আপনি যেটাই পালন করেন না কেন এর সাথে কিন্তু পরিবেশের একটা আলাদা সম্পর্ক রয়েছে। আপনাদেরকে যদি পাখিগুলোকে দেখাই, অর্থাৎ ভিতরে আপনাদেরকে খুলে দেখাই পাখিগুলো কতটা স্বাচ্ছন্দ্য বোধ করে রয়েছে, অর্থাৎ তারা কিভাবে রোদ পোহাচ্ছে আপনাদেরকে দেখাই। আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন প্রত্যেকটা পাখি সুস্থ সবল এবং চঞ্চল রয়েছে। দেখেন যেভাবে রোদ পাচ্ছে, আলহামদুলিল্লাহ একটা সাইড কিন্তু ছায়া রয়েছে। যাদের রোদ্রের প্রয়োজন তারা রোদ পোহাচ্ছে এবং যাদের ছায়া প্রয়োজন তারা ছায়ায় বসে রয়েছে। তো এইভাবে যদি আপনারা পালন করতে পারেন, ঘরটা নির্মাণ করতে পারেন, তাহলে লিটারে যেমন ময়লা আবর্জনা থাকবে না, সেই সাথে লিটারে অ্যামোনিয়া গ্যাস সহজে হবে না। আপনারা এই কথাটা মাথায় রাখবেন যে যদি পরিবেশ ভালো দিতে পারেন তাহলে সেই পাখি থেকে দ্রুত ডিম পাবেন, পাখি সুস্থ সবল থাকবে। তো আমার অনুরোধ থাকবে, আপনারা যারা নতুন করে ঘর নির্মাণ করবেন তারা চেষ্টা করবেন যাতে একবেলা হলেও রোদ্রের আলোটা পায়, এরকম একটা স্থান নির্বাচন করার চেষ্টা করবেন যাদের অ্যাভেলেবেল জায়গা রয়েছে আর কি। আপনাদের মাঝে আমি চিন্তা করলাম যে এরকম একটা ভিডিও আপনাদের মাঝে দেওয়া দরকার। অনেকে আছেন যারা নতুন করে ঘর নির্মাণ করতেছেন, আপনারা খাঁচায় পালেন, মাচায় পালেন, যে যেভাবে পালন করেন না কেন চিন্তা ভাবনা রাখবেন যে ভালো একটা পরিবেশ দিব। সেই সাথে ভালো মানের যদি আপনারা খাবার দিয়ে যেতে পারেন তাহলে অবশ্যই পাখি পাঁচচল্লিশ দিনের আগেই ডিম পারবে ইনশাআল্লাহ, আশা করা যায়। অনেকেই পাখি পালন করে থাকেন, ষাট দিন হয়ে যায় তারপর পাখি ডিম দেয় না। এর বিশেষ কারণ কিন্তু এটাই, খাবারের সাথে ভালো পরিবেশ আপনারা দেন না। দেখা যাচ্ছে যে পাখির ঠান্ডা লেগে থাকে, আপনারা বুঝতে পারেন না। তো আমার কথা হচ্ছে, যদি লসের সম্মুখীন না হতে চান তাহলে যেটাই করবেন আপনারা সুন্দরভাবে করার চেষ্টা করবেন, অভিজ্ঞতা অর্জন করে তারপর আপনারা করার চেষ্টা করবেন। আপনাদেরকে যদি একটা জিনিস দেখাই, আপনারা যদি লিটারগুলো লক্ষ্য করেন তাহলে দেখবেন লিটারগুলো কিন্তু একদম ঝরঝরে রয়েছে। যদিও আমি আপনাদের মাঝে ভিডিও দেওয়ার চেষ্টা করেছি লিটার পরিবর্তন নিয়ে, আপনারা যারা দেখেননি ভিডিও দেখে নিতে পারেন। এছাড়া অন্যান্য বিষয় নিয়ে নানা রকম ভিডিও দেওয়া আছে, চাইলে আপনারা সেই সমস্ত ভিডিও দেখে নিতে পারেন। Sheba Agro চ্যানেলটা যারা আপনারা সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। যেহেতু একটা বিষয়ের উপর কথা বলতে এই ভিডিওটা দিয়েছি, সেক্ষেত্রে বেশি কথা বলে ভিডিওটা লম্বা করতে চাচ্ছি না। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে আপনারা সাথে রাখবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।